হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি ক্ষীরের স্বাদে মিষ্টি দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমেই আমি বাড়িতে থাকা টক দই নিয়েছি কিছুটা পরিমাণে, প্রায় পঁচাত্তর গ্রাম পরিমাণে টক দই হবে, সেই টক দইটা নিয়েছি। এরপর এটাকে আমি একটা স্ট্রেনারে করে এভাবে দইটা জল ঝরানোর জন্য রেখে দেব। দইটা আমাদের বসানোর জন্য একটা জল ঝরানো দইয়ের প্রয়োজন, সেজন্য ওটাকে জল ঝরাবার জন্য সাইডে রেখে দিলাম। এরপর একটা পাত্রে আমি প্রায় এক লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি, ফুল ফ্যাট দুধ। আপনারা চাইলে এটাকে প্যাকেট দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এরপর দুধটাকে গ্যাসের মধ্যে বসিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব এবং এইভাবে দুধটাকে ক্রমাগত নেড়ে নেড়ে প্রায় অর্ধেক করে নিতে হবে। দেখুন, এইভাবে দুধটা ক্রমাগত ফোটাবো। এদিকে আমি দই পাতার জন্য দুটো মাটির ছোট ছোট পাত্র নিয়েছি। এই মাটির পাত্রগুলো জল দিয়ে ধোয়া যাবে না, এগুলো পরিষ্কার শুকনো কাপড় দিয়ে ধুয়ে পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। দই বসানোর জন্য পাত্রগুলো ধোয়া যাবে না। এরপর আমি যে দুধটা বসিয়ে রেখেছিলাম, দেখুন এখন অনেকটাই দুধটা ঘন হয়ে এসেছে এবং সাইড থেকে সরগুলো জমে গেছিলো, সেগুলো আমি আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। এদিকে মাটির যে পাত্রটা নিয়েছিলাম, এগুলো তো বললাম জল দিয়ে ধোয়া যাবে না, সেই জন্য একটু এগুলো গরম করে নিচ্ছি দই বসানোর আগে। এইভাবে আমি গ্যাসের সাইডে এগুলো উবুড় করে রেখে দিলাম, এগুলো একটু গরম হতে থাক। এদিকে দুধটাকে আবারও ক্রমাগত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। যেহেতু আমি এখানে ক্ষীরের স্বাদের দই তৈরি করছি, সেই জন্য দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে, প্রায় ক্ষীরের মতো করে। এরপর আমি এখানে গুড় নিয়েছি, প্রায় দেড়শো গ্রাম পরিমাণে আখের গুড় নিয়েছি। এখানে আমি এই দইটা গুড় দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এটা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু গুড় যেহেতু আমাদের হেলথের পক্ষে অনেকটাই ভালো চিনির থেকে, সেই জন্য এই রেসিপিটা আমি আজকে গুড় দিয়েই তৈরি করে নিচ্ছি। এটা গুড় দিয়ে তৈরি করলেও খেতে অসাধারণ হবে, সেজন্য আমি এটা গুড় দিয়েই বানিয়ে নিচ্ছি। তো গুড়টাকে আমি প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম, তারপর এটাকে খুব ভালো করে একটু গরম করে নেব এবং দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এটাকে খুব বেশি ফোটানোর দরকার নেই, বেশিক্ষণ ফোটালে আবার গুড় খুব বেশি শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর, সেক্ষেত্রে দুধের সাথে মেশানোর জন্য অসুবিধে হবে। সেই জন্য এখানে এটাকে প্রায় দু মিনিট লো ফ্লেমে একটু এভাবে ফুটিয়ে নেব। তারপর এটাকে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। গ্যাস অফ করে দিয়েছি। এখন এই গুড়টা একটু ঠান্ডা হতে থাক। এদিকে যে দুধটা আমি নিয়েছিলাম, দুধটা দেখুন প্রায় অর্ধেকটা হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এরপর দুধটা খুব ভালো করে মিশিয়ে এটাকেও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। গুড় মেশানোর আগে এইভাবে গুড় ও দুধ দুটোকেই একটু ঠান্ডা করে নিতে হবে। একদম ফুটন্ত অবস্থাতে এটা দিলে অনেক সময় দুধ কেটে যাওয়ার ইয়ে থাকে, সেই জন্য এটাকে আগে একটু ঠান্ডা করলাম। তারপরে যে ফ্রাই প্যানে গুড়টা ছিল সেই ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিলাম। এরপরে দুধ ও গুড়কে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুড়টা এখানে ঠান্ডা হওয়ার পর অনেকটাই জমে গেছে, কিন্তু এতে অসুবিধা হবে না, বা ক্রমাগত এইভাবে নেড়ে চেড়ে মেশাতে মেশাতে দুধ ও দুধ ও গুড় খুব ভালো মতো মিশে যাবে।
তো বন্ধুরা, আমার আজকে ক্ষীরের স্বাদের এই মিষ্টি দইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধ ও গুড় প্রায় অনেকটাই মিশে গেছে, এখানে খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে। এরপর আমার বাকি যে দুধটা কড়াতে ছিল সেই দুধের মধ্যে এই গুড় ও দুধের মিশ্রণটা পুরোপুরি দিয়ে দেব। আমি এখানে এক লিটার দুধের জন্য প্রায় দেড়শো গ্রাম গুড় দিয়েছি, তাতে এটা খুব ভালো মতো মিষ্টি হয়ে গিয়েছিল। এর বেশি গুড়ের প্রয়োজন নেই। এখানে আপনারা যদি চিনি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে এখানে প্রায় দেড়শো গ্রাম মতো চিনি দিলেই এই রেসিপিটা দারুণভাবে তৈরি হয়ে যাবে। দেখুন এবারে গুড় ও দুধ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে দেখুন দুধের সরগুলো জমে জমে দুধটা এখানে অনেকটাই ঘন হয়ে গেছে। এই দুধের এই মিষ্টি দইয়ের রেসিপিটা একদম ক্ষীরের স্বাদের মতো হয়েছিল এবং বাড়িতে সবাই ভীষণ পছন্দ করেছিল এই দইটা। দেখুন এরপরে দুধটা গরম থাকা অবস্থাতে যেমন একটা আঙুল ডোবানো যায় সেই রকম গরম থাকতে হবে, সেই অবস্থাতে এই দইটাকে পেতে নিতে হবে। দেখুন এরপরে যে মাটির পাত্রগুলো নিয়েছিলাম তাতে যে জল ঝরানো টক দইটা ছিল সেই টক দইটা এই পাত্রের মধ্যে দিয়ে খুব ভালো করে পাত্রের চারিদিকে একটু মাখিয়ে নিতে হবে। দুটো পাত্রেই আমি সমপরিমাণ দইটা দিয়ে দেব। টক দইটা দেওয়ার পর এইভাবে পাত্রের চতুর্দিকে খুব ভালো করে এটাকে একটু মাখিয়ে নিতে হবে। এবং এই মাটির পাত্রটা আমি যেভাবে বললাম এটা নতুন কেনার পর আর ধোয়া যাবে না, এইভাবে এটাকে শুকনো কাপড় দিয়ে মুছে একটু গ্যাসে হালকা গরম করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এই দইটা জমে যাবে। দেখুন এইভাবে আমি চারিদিকে দইটা মাখিয়ে নিলাম। এটা এখন দই বসানোর জন্য একদমই রেডি। অপর একটা পাত্রও আমি এটাকে খুব ভালোভাবে দই দিয়ে মাখিয়ে নিলাম এবং আমি দুধের যে মিশ্রণটা করেছিলাম তাতে আমার দুটো পাত্রে একদম সমপরিমাণভাবে ধরে গেছে, আর এক্সট্রা দই বসাতে হয়নি কোনো পাত্রে। তবে আপনারা এই মিষ্টি দই ক্ষীরের সাথে যে মিষ্টি দই রেসিপিটা এটা আপনারা কাচের বাটিতে বা এরকম মাটির পাত্রে বসালে ভালো, স্টিলের পাত্রে দই না বসানোই ভালো, এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। এই জন্য মাটির পাত্র বা কাচের পাত্র বা সেরামিকের পাত্রতে আপনারা দইটা পেতে নেবেন। দেখুন এরপর আমি দুটো পাত্রে প্রায় সমপরিমাণ দুধটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে ক্ষীরের স্বাদের এই মিষ্টি দই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না এবং পারলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন এরপরে আমি দুটো পাত্রে পুরো দুধটা দিয়ে দেবো এভাবে। এই মিষ্টি দই রেসিপিটা এতই টেস্টি হয়েছিল যে আমার বাড়িতে তো সবাই ভীষণ পছন্দ করেছিল এবং এটা যদি আপনারা একবার বানান তো বারবার বাড়িতে সবাই পছন্দ করবে এবং সবাই আপনাকে এটা তৈরি করতে বলবে। এইভাবে আপনারা গুড় দিয়ে হেলদি মিষ্টি দইয়ের রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে।
এরপর আমি এই দুটো পাত্রকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এরপর এগুলোকে একটা স্টিলের কড়াই নিয়েছি, কড়াইটাকে আমি হালকা গরম করে নিয়েছি। সেই হালকা গরম অবস্থাতে এই মাটির পাত্র দুটো কড়ার মধ্যে দিয়ে দেব। তারপর এর উপরে একটা মোটা তোয়ালে ঢাকা দিয়ে দেব। তারপর এটাকে আমি প্রায় আট ঘন্টার জন্য রেখে দেব। এটা আমি রাত্রে বানিয়েছি, পরের দিন সকালে এটাকে সার্ভ করব। তো এটাকে আমি আট থেকে ন ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো এবং এমন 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 একটা জায়গায় রাখবেন যেখানে জায়গাটা একটু গরম হয় এবং বেশি ছোঁয়া নাড়া যেমন না হয়, একটা সাইডে। এরপর এটাকে ভালো করে তোয়ালে ঢাকা দিয়ে রেখে দেব। পরের দিন এটাকে বার করে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে এটাকে সার্ভ করবেন, তাহলে এটা খেতে দারুণ টেস্টি হবে। দেখুন, এরপর এটাকে এভাবে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য এবং পরদিন সকালে এটা বের দেখে নিলাম দইটা খুব ভালো মতো বসেছে। এরপর এটাকে পনেরো মিনিটের জন্য একটু ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। এটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে এবং সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। এরপর দেখুন একটা হাতের সাহায্যে আমি কেটে নেব। দেখুন দইটা পাত্র থেকে একদমই পড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে দইটা জমে গেছে। তো বন্ধুরা, এইরকমভাবে দই বসালে আপনাদেরও দই পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখুন, এরপর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। একটা হাতার সাহায্যে এভাবে দইটাকে কেটে নিলাম। এরপর একটা প্লেটে এইভাবে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে দইটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। এইভাবে আপনারাও দই বাড়িতে বানান এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হবে পরের কোনো রেসিপিতে।